Excuse me, hello everyone, গ্রাউন্ডটা খালি করতে হবে প্লিজ।
কে রে মেয়েটা?
তুই ওর চিনিস না? না বিদা এবার কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট হইছে।
কালচারাল ক্লাবের প্রেসিডেন্ট হয়েছে, দেশের প্রেসিডেন্ট তো আর হয় নাই।
তারপরে ক্যাম্পাসে ইচ্ছা মতো শখানেক ডাস্টবিন বসেছে।
তখন কি পিচের মধ্যে ডাস্টবিন বসাবে না? Talk to her. এই যে, এনি প্রবলেম? সমস্যা কোন আপনার?
আমাদের ফ্রেন্ডশিপ ডে প্রোগ্রাম হবে, তাই নাচের রিহার্সালের জন্য এই গ্রাউন্ডটা আমাদেরকে দিতে হবে।
এই গ্রাউন্ডটা কিসের রিহার্সাল?
ইয়েস।
নাচের?
হুম,
সরি, এখানে প্রফেশনাল ম্যাচ হয়, এসব চলে না। আপনারা অন্য কোথাও গিয়ে এসব করেন, যান।
আপনারা অন্য কোথাও গিয়ে খেলেন। আর ক্রিকেট তো আমি যতটুকু জানি মাঠের খেলা। আপনারা একটা কাজ করেন, আপনারা মাঠে গিয়ে খেলেন, গ্রাউন্ডে কেন? আমাদের এখন ভেন্যুটা লাগবে, so get out from here and thank you.
You are not welcome, because এই গ্রাউন্ডটা কোনোভাবেই আমরা আপনাকে দিচ্ছি।
Really?
Really?
শয়তান একটা। আমি বলেছি ভেন্যুটা আমাদের এখন লাগবে and that's final.
Wait, wait, wait. Did you just call me a শয়তান?
I just called you শয়তান।
She just called me a
Yes, I called you শয়তান।
Hey! How আমি আপনারা অন্য জায়গায় যান অথবা পারমিশন নিয়ে আসেন।
How dare you? আমাদের অলরেডি পারমিশন নেওয়া আছে, ওকে? আপনার পারমিশন নিয়ে আসেন, যান।
পারমিশন তো আমাদেরও নেওয়া।
Really? Show me.
You show me first.
You show me first.
চল, মাঠ পুরোটাই আমাদের, প্র্যাকটিস চলবে, আমাদেরকে কেউ বের করতে পারবে না। রেডি?
শয়তান একটা। আয়।
এই মেয়ের কত বড় সাহস, ও আমারে চ্যালেঞ্জ করে। ওর full address, biodata and everything আমরা খুঁজে বের করে দিবি। আচ্ছা ঠিক আছে, let's go guys, back to.